হাই বন্ধুরা, কেমন আছো? ভালো আছো তো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো আমাকে অনেকে সাপোর্ট করছো না, আনফলো করে দিচ্ছ, কিন্তু তবুও দেখো আমার ভিডিও অনেক মানুষের কাছে চলে গেছে। কোথায় গেছে দেখেছো তো? নন ফলোয়ার্সের কাছে পৌঁছে গেছে। এই দেখে নাও, যদি না বিশ্বাস হয় সাথে প্রমাণ, তাই স্ক্রিনশট নিয়ে আপনাদের দেখানোর জন্য আরো করে দিলাম ভিডিওটা, বুঝতে পেরেছো তো? এরকম করে সাপোর্ট করো, আমি আগে বললে তোমাদেরকেও নিয়ে যাবো। আর যারা যারা আমাকে সাপোর্ট করছো, আমাকে তিন চারজন প্রচুর সাপোর্ট করছে, মানে আমার দিদি ভাইয়েরা খুব ভালোবাসে। তাই আমার প্রতিটা ভিডিও, আমি যখনই ভিডিও পোস্ট করি সঙ্গে সঙ্গে আমার ভিডিও লাইক কমেন্ট করে দেয়। যেমন তার মধ্যে খাস করে একজন আছে, তার নাম নিচ্ছি না, যদি কখনো সামনে এসে যায় তাকে নিয়ে আমি ভিডিও করে দেবো, ঠিক আছে? দিদি ভাই আমাকে খুব ভালোবাসে, খুব সাপোর্ট করে, ছোট ভাইয়ের মতো। আরো চার পাঁচটা দিদি ভাই আছে, খুবই ভালোবাসে, তারা আমাকে সাপোর্ট করে। তাদের ভিডিও যখনই আমার সামনে আসে সঙ্গে সঙ্গে লাইক কমেন্ট করে দিই। আমার পেজকে ওনারা খুব ভালোবাসে, আমার পেজটাকে লক্ষ্য রাখে, আমার সঙ্গে সঙ্গে।